সচিবালয়ে 50 বছরে কোনো আগুন দেওয়া হয় নাই। দেখেন ষড়যন্ত্র করে সচিবালয়ে আগুন দিয়ে আওয়ামী লীগের উপর চাপিয়ে দেওয়া হলো, যেন আওয়ামী লীগকে আরো বেশি নির্যাতন করা যেতে পারে। আপনার বড় বড় আইনজীবীরা কি বলছে যে 100 প্রধানমন্ত্রীর বিরুদ্ধে 272টি মামলা দিয়েছে, হত্যা মামলা। আপনি বলেন, সে আগে বলেন শেখ হাসিনা কোথায়, কাকে, কোন জায়গায় নির্দেশ দিয়েছে যে ওখানে গুলি চালাও? প্রমাণ করতে হবে। শুধু আইসিটি দিয়ে ওই মামলা দিয়ে আপনি ফাঁসি দিয়ে দিবেন তা হয় না।
জি।
আপনার সারা হোসেন কি বলেছে, যেই মামলাগুলো শেখ হাসিনার বিরুদ্ধে দেওয়া হয়েছে এই মামলাগুলো প্রাইমারি স্টেজে টিকবে না, অথচ সেই মামলা দিয়ে তারা ফাঁসি দেওয়ার একটা প্রেক্ষাপট তৈরি করার চেষ্টা করা হচ্ছে। এই তো বাংলাদেশ আইনের শাসন, এই তো বাংলাদেশ আইনের।
তো ফাঁসি যদি দেয়, আপনারা কি কোনো আইনি লড়াই লড়ছেন? ফাঁসি যদি দেয় কি করবেন আপনাদের?
বাংলাদেশের কোন শুনেন, যেই দেশে জঙ্গলি আইন চলতেছে, যেই দেশে কোনো আইনের শাসন নাই, সেখানে আপনি আইনি লড়াই কথা বলছেন কিভাবে? আমি তো লড়াই করতেছি বেঁচে থাকার। মানুষ তো যে মৌলিক অধিকার, অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, এই মৌলিক অধিকার আমাদের প্রতিষ্ঠা হয়েছিল, আবার ওই জায়গায় ফেরত যেতে হয়েছে আমাকে, আবার ওই মৌলিক অধিকারের জন্য আমাকে লড়াই করতে হচ্ছে। এরপরে তো আমার আইনের শাসন, এরপরে তো গণতন্ত্র। আমার যদি পেটে যদি খাওয়া না থাকে আমার শিক্ষা কিভাবে আসবে? আমার চিকিৎসা না হলে আমি বাঁচবো কিভাবে? আমার ঘর নাই। তো সেই অবস্থায় বাংলাদেশ আবার চলে গেছে। এখন বলা হচ্ছে যে অবস্থা, আওয়ামী লীগ 5ই আগস্টে আপনি দেখেন আমাদের প্রবৃদ্ধি ছিল 6 ভাগ, এই কোভিড পরবর্তী পরিস্থিতিতে আজকে 3-এ নেমে গেছে। আমাদের অতি দারিদ্রতা ছিল মাত্র 5 ভাগ, সেটা 10 ছাড়িয়ে গেছে। দারিদ্রতা ছিল 18 ভাগ, সেখানে এখন 30 ছাড়িয়ে গেছে। আজকে রাজস্ব ঘাটতি প্রায় 35,000 কোটি টাকা রাজস্ব ঘাটতি, রাজস্ব আর্ন করতে পারছে না বর্তমান সরকার, কারণ কাঠামো ভেঙে ফেলেছে, কাঠামো ভেঙে ফেলেছে। রাস্তাঘাট যত এই ঘাট আছে, বাজার আছে, যত কিছু আছে, সবকিছু আছে দখলদারদের হাতে চলে গেছে। এই দখলদার সরকার আজকে দেশটাকে
এখন তাহলে আপনারা করবেন কি? আওয়ামী লীগ একটা ঐতিহ্যবাহী রাজনৈতিক দল, এইভাবে আপনার তো লক্ষ লক্ষ কর্মীরা বাংলাদেশে আছে, তারা অত্যন্ত নির্যাতনের মধ্যে আছে।
না, আমরা আওয়ামী লীগ কি করব, আমরা তো কাজ করছি, আমরা কাজ করছি, আমরা কাজ করছি, আমরা জিনিসগুলো বিশ্ব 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 গণতান্ত্রিক সমাজ, মানবিক সমাজের কাছে তুলে ধরতেছি, বিশ্ব সম্প্রদায়ের কাছে তুলে ধরতেছি। বাংলাদেশের মানুষ সংগঠিত হচ্ছে, বিভিন্ন জায়গায় আন্দোলন সংগ্রাম হচ্ছে, আওয়ামী লীগ তাদের সঙ্গে যুক্ত আছে, আওয়ামী লীগ কর্মসূচি দিচ্ছে, আওয়ামী লীগ তার দলের নেতাকর্মীদেরকে সেভাবে সংগঠিত করছে। বাংলাদেশের মানুষ আওয়ামী লীগের প্রতি ভরসা আছে বলেই এইরকম পরিস্থিতির মধ্যে 53% মানুষ বলছে যে আমরা আওয়ামী লীগকে ভোট দিব। এটা আমার কথা না, এটা আপনাদের মতো যারা সাংবাদিক আছেন তারা জরিপ করছে যে 53 ভাগ মানুষ আওয়ামী লীগকে ভোট দিতে চায়। কেন দিতে চায়? কারণ আওয়ামী লীগই তাদের আস্থা, শেখ হাসিনাই আস্থা, শেখ হাসিনাই আস্থা। আজকে কি বলছেন? আজকে ডক্টর ইউনূস কি বলছেন? যে আমি ব্যর্থ, আমি পারতেছি না। কেন? আপনি নোবেল পুরস্কার আনতে পারেন, আপনি বলতে পারেন পৃথিবীতে আমি বাংলাদেশের দারিদ্রতা জয় করেছি। কোথায় আপনি দারিদ্রতা জয় করেছেন? আপনি দেখেন যে বাংলাদেশের এই জায়গায়, এই গ্রামে, এই জায়গায় আমি দারিদ্রতাকে আমি দূর করেছি, কোথাও না। দারিদ্রতাকে জয় করেছে আওয়ামী লীগ, দারিদ্রতাকে জয় করেছে নৌকা মার্কা, দারিদ্রতা জয় হয়েছে শেখ হাসিনার নেতৃত্বে।
আজকে
খালেদ ভাই, আপনি দেখুন উন্নয়নের কথা বলছেন, অনেক কিছু বলছেন, কিন্তু আমি যেটা বলছিলাম যে অনেক আওয়ামী লীগের বিরুদ্ধে যে পরিমাণ লুটপাটের অভিযোগ, এটা মানে কল্পনাকেও হার মানাচ্ছে। আপনারা কি
দেখেন, আপনার এই কথাটা হাস্যকর। আপনার ওই যে অর্থনীতিবিদ দেবপ্রিয়, অনেক জ্ঞানী মানুষ, আমার মতো ক্ষুদ্র জ্ঞানের মানুষ, তার সমালোচনা করা ঠিক হবে কিনা জানি না, তারপরেও মোটা দাগে বলি কথাটা, যে বাংলাদেশের উনি বলেছেন 18 লক্ষ কোটি, 28 লক্ষ কোটি টাকা পাচার হয়েছে। আপনি কি বলেন, 28 লক্ষ কোটি টাকা পাচার যদি হয়ে থাকে, এই ডেভেলপমেন্ট বাজেটই তো 28 লক্ষ কোটি টাকা ছিল না গত 15 বছরে। 28 লক্ষ টাকা পাচার হলে আপনার পদ্মা সেতু কিভাবে হলো নিজস্ব অর্থায়নে? 28 লক্ষ কোটি টাকা যদি পাচার হয়ে যায় তাহলে কিভাবে ঢাকা থেকে রংপুর পর্যন্ত 4 লেন রাস্তা হয়? 28 লক্ষ টাকা পাচার হলে কিভাবে ঢাকায় ময়মনসিংহ রাস্তা হয়? 28 লক্ষ টাকা পার হলে কিভাবে ঢাকা বরিশাল রাস্তা হয়? 28 লক্ষ কোটি টাকা পার হলে কিভাবে ঢাকা চিটাগং রাস্তা হয়, ঢাকা সিলেট রাস্তা হয়, এলিভেটেড এক্সপ্রেস হয়, মেট্রো রেল কিভাবে হয়?
তার মানে কি আপনি বলছেন কোনো অর্থ পাচার হয়নি? এস আলম গ্রুপের অর্থ তো আপনাদের আমলেই বের হয়েছে।
না, আমার কথা হচ্ছে এগুলো প্রুভ করতে হবে। আপনি শ্বেতপত্র দিয়েছেন এই বর্তমান সরকারের একজন সরকারের থেকে গঠিত একটা কমিটি, কমিশন।
খালেদ মাহমুদ চৌধুরী, দেখুন শেখ হাসিনা প্রেস কনফারেন্সে বলেছেন তার পিয়ন 400 কোটি টাকার মালিক।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কথাটা শেষ করতে দেন, কথাটা শেষ করতে দেন,
এস আলম গ্রুপের তদন্ত আপনারা নিজেরা করেছেন, এরকম লুটপাটের খবর আপনাদের আমলেই শুরু হয়েছিল।
কথাটা আমি আসতেছি, আপনার 400 কোটি টাকাও আসতেছি, এস আলমও আসতেছি। আপনার হচ্ছে এই যে আপনি বলছেন এই যে দেবপ্রিয়কে দিয়ে করলো, এই দেবপ্রিয় শ্বেতপত্র তো বর্তমান এই দখলদার বাহিনীর যে অর্থ উপদেষ্টা আছেন তিনিই তো এটা গ্রহণ করেন নাই। আর বাংলাদেশের মানুষ গ্রহণ করবেন কোথায়? তিনিই তো গ্রহণ করেন নাই, বলছে এটা কি দিয়েছে এগুলো তো আমরা জানি। আর শুনেন, আমাদের মধ্যে সেই সততা আছে, সেই সততা আছে, ন্যায় আছে, ইমান আছে বলে আমরা এই কথাগুলো বলতে পারি। আমরা এস আলমটা ধরতে পারি, আমরা হচ্ছে এই কি বলে হলমার্ককে ধরতে পারি, আমরাই ধরতে পারি, আমরা দুর্নীতিবাজকে ধরতে পারি। আওয়ামী লীগ তার শাসন সরকার পরিচালনাতে ব্যাপক যারা যারা দুর্নীতি করে তাদেরকে আইনের আওতায় এনেছে, তাদেরকে আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করেছে। আওয়ামী লীগ কিন্তু কখনো ছাড় দেয় নাই। এবং এই যে আপনি বললেন 400 কোটি টাকা, তাকেও আইনের আওতায় আনার জন্য পদক্ষেপ নেওয়া হয়েছে। তো কাজেই আওয়ামী লীগ কিন্তু কোনো কিছু গোপন রাখে নাই, আওয়ামী লীগ গোপন রাখেনি, আমাদের সেই সততা আছে।
কিন্তু এই পরিস্থিতিটা খালেদ ভাই, ধরেন এই পরিস্থিতিতে যে আওয়ামী লীগ গেল, আপনারা কি আপনাদের ভুলগুলো আইডেন্টিফাই করতে পেরেছেন?
আমাদের শোনেন, একটা দেশের যখন উন্নয়ন হয়, উন্নয়নশীল দেশের মধ্যে যে ডেভেলপিং কান্ট্রির মধ্যে এই ধরনের করাপশন হতে পারে। যখন একটা দেশ ডেভেলপ হয়ে যাবে তখন আপনার এগুলো আস্তে আস্তে আপনার কমে আসে। আমরা দেখেন, আমরা যে আইনগুলো করেছি, এতগুলো আইন করেছি, এই আইনগুলো করেছি কেন? দেশ ডেভেলপ হয়ে গেলে আমরা এই আইনগুলো দ্বারা এই ধরনের দুর্নীতি বলেন বা অরাজকতা বলেন বা অন্যান্য যে বিষয়গুলো আছে সেগুলো আমরা করব। আমরা তো এনিম্যাল ক্রুয়েলটি অ্যাক্ট আমরা করেছি, আইন করেছি, তো তাদের নিরাপত্তা, যে একটা প্রাণীদের নিরাপত্তার জন্য আমাদের সরকার, শেখ হাসিনার সরকার আইন করেছে। কোনো কেউ করেছে? আপনি দেখেন ঢাকা শহরের কুকুর, বিড়াল, এই বন্যপ্রাণী আজকে নির্বিচারে হত্যা করা হচ্ছে।
তাদের প্রতি কোনো ধরনের মানে মানবিক আচরণ করা হচ্ছে না।
আপনারা 57 ধারা দিয়ে বাংলাদেশের এমন কোন সভ্য মানুষ নেই প্রতিবাদ জানায়নি, রাইট? এই 57 ধারায় কত মানুষকে হয়রানি করা হয়েছে?
54 ধারা,
না, 57 ধারায় আইসিটি অ্যাক্ট 57।
বিশেষ ক্ষমতা, 58 আইসিটি অ্যাক্ট সেটা বলেন, আর আইসিটি অ্যাক্ট কোথায় করা হয়েছে বলেন?
জি।
আপনি মিথ্যা, না না শুনেন, আপনি মিথ্যাচার করছেন।
ও, আমি আপনাকে আপনাদের লিস্ট দিতে পারবো।
আপনি মনে করেন মাহমুদুর রহমান তিনি বললেন যে শাহবাগের যে গণজাগরণ মঞ্চ, সেটা নিয়ে কি রিপোর্ট করলেন? এত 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 কাল্পনিক মিথ্যাচার যদি হয় তাহলে কি এটার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়াটা কি অন্যায়? তিনি যখন বললেন যে কি কাবা শরীফের গিলাফ দিয়ে ওইখানকার মুসল্লিরা এখানে প্রতিবাদ করছে, তো এটা এত বড় ব্যভিচার, মিথ্যাচার, এটার কি কোনো পদক্ষেপ বর্তমান সরকার নিবে না? আপনি একটা মিডিয়া হাউস খুলে আপনি মিথ্যাচার করে যাবেন লাগামহীন ভাবে, আর আপনি বলবেন যে আপনি সৎ সাংবাদিক।
আপনি আইনের লড়াই করতে পারতেন।
বলেন আপনি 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 ফেসবুক অ্যাকাউন্ট খুলে আপনি অশালীন ভাষায় কথা বলবেন। আপনি এই যে বলেন স্বাধীনতার অর্থ আজকে যে ভাষায়
এখন কি মনে হয় এগুলো কি কোনোটা ঠেকাতে পেরেছেন? সেই আমার দেশ এখন আবার বাংলাদেশে, রাইট? সে কোনো কিছুকে আপনারা ঠেকাতে পেরেছেন? পারেননি তো।
না, আমার দেশ কাদের হাত দিয়ে এসেছে?
কিন্তু মানুষের ভিতরে জাগরণ আনতে পারতেন, সেটা তো পারেননি।
যারা স্বাধীনতা বিরোধী, যারা গণতন্ত্র বিরোধী, যারা দখলদারদের হাত দিয়ে এসেছে আমার দেশ। কোন গণতান্ত্রিক সরকারের হাত দিয়ে আমার দেশ আসে নাই, আসে নাই। যিনি এসেই বলতেছেন পাকিস্তান মেরা পেয়ারা বন্ধু হ্যায়, পাকিস্তান বন্ধু, তারা 30 লক্ষ মানুষকে হত্যা করেছে এই জামাত ইসলাম। যেই জামাত ইসলাম হচ্ছে রেজুলেশন করে পাকিস্তান হানাদার বাহিনীর পক্ষ নিয়েছিল, যেই জামাত ইসলাম বলেছিল যে পাকিস্তান হানাদার বাহিনী এবং জামাত ইসলাম হচ্ছে দেশপ্রেমিক, সেই জামাত ইসলামের আমির এখন বলতেছে আমরাই হচ্ছে দেশপ্রেমিক। তারা 30 লক্ষ মানুষকে হত্যা করেছে, লক্ষ লক্ষ মা বোনের সম্ভ্রমহানি করেছে, তারা আজ পর্যন্ত এটার জন্য অনুতপ্ত হয়েছে, ক্ষমা প্রার্থনা করেছে?
আপনারা কি এখন দেখুন, বা মানে ধরেন মানে এই যে মানে পরিস্থিতি হলো, এক দশকে আওয়ামী লীগের কোন রাজনৈতিক ভুল ছিল কিনা আপনারা কিছু খুঁজে পেয়েছেন কিনা, নাকি আপনারা একদম সহি ফেরেশতা?
না না, আপনি দেখেন, চলার পথে পথ চলতে গেলে অনেক ভুলভ্রান্তি থাকতে পারে, থাকতেই পারে। আমরা দেশ পরিচালনা করেছি, আমরা দেশের উন্নয়নের নেতৃত্ব দিয়েছি, অবশ্যই। আমাদের তো, আমরা বলি না আমরা তো ফেরেশতা না, মানুষ। এই মানুষগুলোই তো আওয়ামী লীগ করেছে এবং মাল্টি ক্লাস অর্গানাইজেশন, এখানে বিভিন্ন ক্যারেক্টারের মানুষ আছে, হ্যাঁ, বিভিন্ন ক্যারেক্টারের মানুষ আছে, এখানে চলার পথে ভুল হতে পারে, সেটার জন্য আইন আছে। সেটা তার মানে এইসব কর্মকাণ্ড মানে ইয়ে তো আপনি সন্ত্রাস দিয়ে করতে পারেন না।
আপনি সন্ত্রাস দিয়ে কোথায়? এই কর্মকাণ্ড দেশের এই ধরনের কর্মকাণ্ডের বিরুদ্ধে তো আপনি পৃথিবী যে যারা আমাদের কাছে পরাজিত হয়েছে ৭১-এর মুক্তিযুদ্ধে, যারা পরাজিত শক্তিকে আপনি এনে বসাতে পারেন না যে এই দেশ তোমাদের। বাংলাদেশের সংস্কৃতি, এত বড় বড় শিল্পী রুনা লায়লা, সাবিনা ইয়াসমিন, ব্যান্ড সঙ্গীতের জেমস, এত বড় বড় শিল্পীরা আছে, হ্যাঁ, ফাতেমাতুজ জোহরা থেকে আরম্ভ করে কত বড় বড় শিল্পীরা আছে, তাদেরকে বাদ দিয়ে আপনি পাকিস্তান থেকে এনে বলতেছেন তারা এখন আমাদেরকে সংস্কৃতি শেখাবে। আমাদের সংস্কৃতি আপনি পাকিস্তানি সেই পরাজিত শক্তির কাছে তুলে দিচ্ছেন, আমাদের শিক্ষা তুলে দিচ্ছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় বলছে যে বাংলাদেশের এই শিক্ষা ব্যবস্থা গবেষণার ক্ষেত্রে পাকিস্তানি শিক্ষা আমাদেরকে যৌথভাবে কাজ করবে। এটা কি, এটা এই বাংলাদেশকে এটা